আজকে আপনাদের দেখাবো সৌদি আরবের বাকালার কিছু কাজ। বাকালার কাজ বলতে আমরা যারা সৌদি আরবে নতুন আসবো, আসার পরে বাকালায় মানে দোকানে যারা কাজ করব, আপনার মুদির দোকান, মুদির দোকান বলতে সৌদি আরবে মুদির দোকান, বাকালা মানে মুদির দোকান সব পাওয়া যায়। যেমন এই একটু দেখাই আমি, এই দেখেন বাকালা, চামচ আছে, বাথরুমের টয়লেট পরিষ্কার করার জুতা আছে, তারপর টাইট আপনার সাবানের গুঁড়ো আছে, এই ময়লা ফালানের কিস আছে বড় বড় জুতা, এই যে পরিষ্কার করার লাঠি, সবই আছে। চলুন আমি কিছু কাজ কিভাবে করবেন সেগুলো দেখাই। এই যে এগুলো হলো মহিলাদের যে আপনার মহিলাদের যে মহিলারা ব্যবহার করে স্যানিটারি ফাহাম, এগুলো এই মালগুলো আসছে এখন। এগুলোর কাজ কি? এগুলোর কাজ হলো প্রথমে আপনি আসার পরে আপনি দেখবেন কয় কার্টন আসছে, আপনার হিসাব নিতে হবে, হিসাব জানতে হবে। এই যে দেখেন আমাদের হিসাব শেষ, এটা লিখে রাখছি কয় পিস আসছে, কত পিস, ভিতরে কত পিস আছে। এই দোকানের যেটা মুদির সে এটা বুঝবে। আপনার কাজ হলো নতুন আসার পরে, নতুন আসার পরে কাজ হলো আপনার এই যে দেখতে পাচ্ছেন বাতাতে কাম কিলো, এই যে এরকম একজন সৌদি আসবে, কথা বলবেন সগীর
خلاص خلي ولا شيء الله.
কয় যাবে
كويس وين؟ كويس. كيس مية مية.
মিয়া মিয়া ফিল মিয়া মিয়া ফিল মিয়া। ধরেন এই একজন সৌদি আসলো, একজন সৌদি আসলো, একটা মাল জিজ্ঞেস করছে কি লাগবো, আমি দিয়ে দিলাম যে এই মালটা এই। এইভাবে আপনাকে আসবে, বলবে যে বাতাতিস, ও মানে আরবি নাম জানতে হবে, ওরা তো আরবিতে বলবে। আপনি সাথে সাথে বলতে হবে যে হ্যাঁ আছে, এই সেই, এই এটা নেন, এইটা ভালা, একটু বলতে হবে। চলুন তাহলে আমরা যেটা বলতেছিলাম, এই যে কাজগুলো, এগুলো আপনার সুন্দর করে সাজাই রাখতে হবে। এই যে বেকাতারা আছে, এইটারে আপনার সুন্দর করে সাজাই রাখতে হবে। বাকালার কাজ হলেই এটা, সুন্দর করে সাজাইয়ে রাখতে হবে। আবার যখন মাল আসবে, এখান দেখা যায় মাল নাই, ওই যে কার্টন মাল আসছে, এই মালটা এখানে সুন্দর করে সাজাই রাখতে হবে, জায়গা বানাই বানাইয়া তারপর ওই মালগুলো রাখতে হবে।
ঠিক আছে, এইভাবে রাখতে হবে। এই যে এখন ধরেন আমার মাল আসছে, এই মাল আসে না, আমার মাল আসছে এইটি মহিলাদের এটি। এখন এইখানে মহিলাদের এটি জায়গা নাই, এখন আমি কি করব, এদিকে জায়গা আছে, এদিকে এইটি এদিকে সাইড করব সব। সাইড করার পর দেখা যায় যে এদিকে জায়গা বের হয়ে যাবে। আমি সুন্দর করে জায়গায় সাজাই দেব। আমি পরে সাজাচ্ছি, যেহেতু মাল আসছে আগে মাল দিয়ে আমি বুঝে ফেলাই দিই কয়টা কি মাল। এই যে এই যে মালগুলো সুন্দর করে আগে বুঝে নিতে হবে আপনার, স্টেপ বাই স্টেপ সবসময় দেখাবো ইনশাল্লাহ। আপনি যদি কাজ জানা থাকে আপনার, তাহলে আপনি সবসময় সব জায়গাতেই কাজ পাবেন। এই জন্য কাজ অবশ্যই জানার প্রয়োজন। হ্যালো, ভালো আছি। সব লেডিস, হ্যাঁ, लेडीज एंड जेंटलमैन, जगह बनाना चाहिए।
ये उधर से निकालो, ये निकाल के इधर डाल दीजिए, वहाँ बना के
हाँ, ये वाला यदि घटाए फाका है माना
नहीं आएगा ना।
तो माना सब जगह बनाना चाहिए, जगह बनाते হবে, जगह বানাতে হবে,
तो लाइटिंग बनाते हो।
জায়গা বানাতে হবে। আগে এদিকে ছাড়ি, আগে জায়গা বানাই, জায়গা বানাও, জায়গা বানাও, মাল ঢালো। টাইম হয়ে গেছে, টাইম
क्या है अब पीता है कि याद नहीं है? जाओ।
সালাম, টাইম হয়ে গেছে আমার। যেহেতু আমি আপনার।